সুপ্রভাত, আমি রাজেশ। আজকে এগারো তারিখ, এগারোই জুলাই। আমরা আজকে একটা নতুন ডেস্টিনেশনে আমরা যাচ্ছি, মানে আমাদের ব্লগে প্রথম প্রথমবার আমরা যাচ্ছি দিঘা। আমাদের গ্রুপ ট্যুর সীমানা ছাড়িয়ে চলো যাই হারিয়ে থেকে আমরা দিঘা এবং বিচিত্রপুর নতুন নবনির্মিত যে আপনারা সবাই জানেন যে জগন্নাথ মন্দির হয়েছে, সেটা আমরা দেখতে যাচ্ছি। আর আগামীকাল যাব আমরা বিচিত্রপুর। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের প্রথম পিক আপ ডায়মন্ড পার্ক। ও রেখে দেবে। আচ্ছা, ভেতরে দিয়ে দেন, ভেতরে দিয়ে দেন। গুড মর্নিং, উঠে আসুন, উঠে আসুন।
মর্নিং সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উঠে আসুন, ওরা সব সেট করে দেবে।
বৃষ্টি মুখর দিন, মেঘলা আকাশ, কিন্তু সেইভাবে বৃষ্টি এখনো হচ্ছে না। আমাদের Jadavpur pick up schedule time থেকে মাত্র তিন মিনিট লেটে যাচ্ছি আমরা। একটু আসতে যাবেন।
বাড়ি হয়ে যাবে না,
পা দিচ্ছে
ওই যে দাঁড়িয়ে আছে।
ওই যে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই গেটটাতে, এই ব্যাগটাতে এখানে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো
হ্যাঁ, এটা চলে আসে।
Good morning.
Good morning,
চলে আসুন, যেখানে খুশি বসে যান।
good morning.
Good morning. চলো।
এরপর উল্টোডাঙা।
এবার আমরা হাডকো উল্টোডাঙ্গা।
না, এইটা ইয়ে করো, এইটা তুমি হ্যান্ড ব্যাগ তো ছোট ব্যাগ নিয়ে চলে এসো। হ্যাঁ, তাই বললো। আরে আন্টি, কেমন আছো?
Good morning.
Good morning, good morning. কোথায় রাজেশ, কোথায়?
এখানেও যা বৃষ্টি হয়েছে।
এটা হাডকো পিক আপ হলো,
এই ভাস্বতী, তোমার ব্যাগটা। এ আলটিমেটলি আলটিমেটলি দাঁড়াও, কোথায় কোথায়?
ফাইনাল পিক আপ বালি। আমরা এখন বাজে, না না এটা তো নয়, হ্যাঁ এইখানে বসে আছে কোথাও, ওই তো আছেন, ওই তো বর্মন আঙ্কেল ওইদিকে,
এরা তো লেট করে না। ওই ওই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই ব্যাগ আছে বুঝেছেন। দীঘার পথে যেতে আমরা একটা ছোট্ট বিরতি, একটু ডাব খাওয়া, চা খাওয়া। হ্যাঁ, এখন আমরা এসে পৌঁছলাম, এখন দুটো বাজে, আমরা এসে পৌঁছলাম দিঘা। হচ্ছে আমাদের হোটেল, হোটেল ব্রিজ।
এটা রিসেপশন। সবাই খিদে পেয়ে গেছে, লাঞ্চে বসে গেছেন সবাই। হ্যাঁ, এখন পাঁচটা বাজে, আমরা এসে পৌঁছলাম। যার জন্য আজকে দিঘা আসা, সেই জগন্নাথ দর্শন করতে। আমরা জগন্নাথ মন্দির, নতুন জগন্নাথ মন্দির দর্শন করতে আমরা পৌঁছে গেছি এখন দিঘা মন্দিরের সামনে। এখানে জুতো রাখার ব্যবস্থা, তারপর এখান থেকে আমাদের হাঁটতে হবে মন্দির অবধি পৌঁছতে গেলে। এখানে ব্যাগে ব্যাগের মধ্যে জুতো ভরে রাখতে হবে। এই হচ্ছে জগন্নাথ মন্দির। আর আমরাই এই গেট নাম্বার টু দিয়ে আমরা প্রবেশ করছি। সন্ধ্যাবেলায় ওল্ড দিঘা বিচ, কি সুন্দর চাঁদ উঠেছে, গুরু পূর্ণিমার চাঁদ।
বোঝাই যাচ্ছে না আমরা কোথায় আছি, পাটায়া বিচ না দিঘা। মর্নিং, আজকে ডে টু, এখন বাজে ছটা, সকাল ছটা বাজে। পেছনে হচ্ছে আমাদের হোটেল, আর আমি হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি বিচের দিকে। এই হচ্ছে রাস্তা, জাস্ট অপোজিট আমাদের হোটেলের, এইখান দিয়ে বিচে যাওয়ার রাস্তা। তো আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে আমরা এখান থেকে বিচিত্রপুর যাব, তো আফটার ব্রেকফাস্ট। তো তার আগে একটু বিচটা ঘুরে আসি। কাল দেখিয়েছিলাম আপনাদেরকে ওল্ড দীঘার বিচ, মানে আমরা জগন্নাথ মন্দির দর্শন করার পর আমরা ওল্ড দিঘা গিয়েছিলাম, ওখান থেকে টোটো করে, এবং গিয়ে ওখানে বেশ খানিকটা সময় কাটিয়ে বেশ ভালো লাগলো। দীঘাকে বেশ নতুন রূপে দেখে বেশ ভালো লাগলো। এর আগেও আমরা দীঘা এসেছি, কিন্তু বেশ অন্যরকম লাগলো দীঘাকে। এই সমস্ত মানুষরা গিয়েছিল, প্রচুর মানুষ জলে নেমেছে। Very good morning. এখন আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি, সবাই ব্রেকফাস্ট করছে, পেছনে দেখতে পাচ্ছেন। আর আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমরা রেডি, বিচিত্রপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। দেখাবো কিভাবে আপনারা যদি কখনো নিজেরা আসতে চান বা কিভাবে আসবেন, সব দেখাবো এই ব্লগে, কী করে যাবেন বিচিত্রপুর। Thank you. হ্যাঁ, আমরা এবার এগিয়ে যাচ্ছি বিচিত্রপুরের দিকে। আমাদের সঙ্গে পঁচিশ জন গেস্ট আর আমরা দুজন আছি। এখান থেকে বিচিত্রপুরের ডিস্টেন্স বেশি না, ফিফটিন কিলোমিটার্স। তারপর ওখানে পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন পশ্চিমবঙ্গের সীমা ছাড়িয়ে আমরা উড়িষ্যাতে ঢুকে পড়েছি।
যত হোর্ডিংস দেখা যাচ্ছে এখানে বা সাইনবোর্ড, এগুলো সব উড়িয়া ভাষায় লেখা। এই পৌঁছে গেলাম বিচিত্রপুর পার্কিং জোন। এইখানে আমরা পার্ক করছি গাড়ি। আর এখানে টিকিট কাউন্টার, টিকিট কেটে আমাদের একটু হেঁটে গিয়ে ওখান থেকে বোটে উঠতে হবে। চলুন দেখাচ্ছি। এখন আছি আমরা বিচিত্রপুর ইকো ইকো ট্যুরিজম সেন্টারে, যেখান থেকে আমাদের বোট ছাড়বে। তো এখানে বোটের প্রাইসিং হচ্ছে সিক্স সিটারের বোট নেয় বারোশো টাকা, এইট সিটারের বোট নিচ্ছে ষোলোশো টাকা, আর নাইন সিটারের বোট আঠেরোশো টাকা। সেক্ষেত্রে আমরা যদি একাও যাই তাহলে সেক্ষেত্রে আপনার আঠেরোশো টাকা বা ষোলোশো টাকা বা বোটের চার্জটা পুরোই দিতে হবে। আর যদি আমরা পুরো গ্রুপ যেহেতু যে আছি তাহলে পার পার্সন আমাদের টু হান্ড্রেড রুপিস করে পড়ছে। তার থেকে আমাদের যেতে হচ্ছে। এই হচ্ছে বোটগুলো, এখন হাই টাইড, পুরো জোয়ারের জল চলে এসছে এখানে।
হ্যাঁ, জলটা অনেক।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি লো টাইড না হলে যে দ্বীপটাতে আমরা নামার কথা সেই দ্বীপটাতে আমরা নামতে পারবো না। তাই আমরা ঠিক করলাম অনেক অনেকক্ষণ সময় লাগবে, এখনও প্রায় লো টাইড হতে সময় লাগবে বারোটা, কারণ এখন বাজে সবে দশটা। দু ঘন্টা ওয়েট করতে হবে জোয়ারের জল নামার জন্য। তাই আমরা ঠিক করলাম যে আমরা বোটে করে যাব, বিচিত্রপুরের দ্বীপটা দেখে আমরা ওই বোটেই আবার ফিরে আসবো। এটা হচ্ছে জেটি, আর ওই আসছে আমাদের বোট।
ওইটা ন নিয়ে চলে আসলো তো স্যার, টিকিটটা আনলো না, চলে আসলো।
হ্যাঁ,
ও একটা টিকিট নিয়েছিল।
ঢুকছে না। তুমি ওটাকে খোলো, ওপরেরটাকে খোলো। এটা একটু ধরো শুধু, আমি ক্যামেরা বার করছি।
জয় জগন্নাথ। কেউ বললোই না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই
Thank you.
একেবারে welcome. হ্যাঁ,
বাহ বাহ বাহ। হ্যাঁ,
এই ক্যাপ্টেন,
ও গান করেছিল হলো দিনে বলে।
এক হাঁটু জল, কি করে নামবেন?
কোনটা কাছে তো নিয়ে যাবেন ওখানে, দেখি না।
কোনটা সুবর্ণরেখা নদী?
এটা বাবা অনেক অনেক জল আছে।
তো নদীটা যে সমুদ্রে মিশেছে ওখানটা চলুন। কেন যাবেন এখানে? ওই সামনে সমুদ্রে মিশেছে।
আচ্ছা, এটা কি বে অফ বেঙ্গল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা।
আরে সমুদ্রটা কি?
হ্যাঁ, বে অফ বেঙ্গল পূর্ব দিক তো, পশ্চিম দিক হলে আরব সাগর হতো।
হ্যাঁ, বে অফ বেঙ্গল হওয়া উচিত। বে অফ বেঙ্গল ছাড়া হবে না।
না, বে অফ বেঙ্গল।
আরে আরে জল আছে এখানে, ঘর বাড়িও তো আছে।
না, এখানে শুধু শেড বানিয়ে রেখেছে।
হ্যাঁ,
ওই না, এই হচ্ছে বিচিত্রপুর, কিন্তু এখন নামার
অবশ্যই গেলে কি আর উঠবে,
উপায় নেই।
উপযুক্ত নয়, প্রচুর জোয়ারে জল।
চলে গেলেই শুকিয়ে যাবে। আমরা অন টাইমে এলাম।
কিন্তু এটা বিকেলবেলা হলে তবে ঠিক, কিন্তু বিকেলে বোট চলে?
এই জায়গাটা বসারও জায়গা রয়েছে, দেখছো?
আমি তো সেটাই তো বলছি, বিকেলবেলা বোট চলে না, তো এটা টাইম হচ্ছে বারোটা অবধি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা যে একটু হাত দিন না, আর তো দিতেই হবে।
মামা মামা নড়ে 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 বললে কিচ্ছু হবে না রে বাবা, আমি তোকে ধরেই।
এটা ডিস্টেন্স বেড়ে গেছে।
এই গৌরী খান, শাহরুখ খান না, গৌরী না, শাহরুখ খানই।
না না, শাহরুখ খান ওই পোস্টটা, ওই পোস্টটা শাহরুখ খানের জন্যই একমাত্র করা।
ও ও ওর ওর একদম মানে ইয়ে কি বলে ফেমাস।
চন্দনেশ্বর মন্দির। এখন আছি তালসারি, কিন্তু তালসারির নামের থেকে আমার মনে হচ্ছে সারি সারি নৌকা, নৌকা সারি নাম দিলে ভালো হতো। এখন ভাটা পড়ছে, তাই জল হু হু করে বেরিয়ে যাচ্ছে, এখন পুরো চড়া পড়ে যাবে। আর মূল সমুদ্র সেই দূরে চলে গেছে। গুড মর্নিং। আজকে আমরা দিঘা ছেড়ে এবার কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এই দুদিনের দিঘা সফর বেশ ভালোই কাটলো। নতুন দিঘা আমাদের কাছে নতুন নয়, পুরনো, কিন্তু এক নতুনভাবে পেলাম দিঘাকে। জগন্নাথ মন্দির, তারপরে এই সুন্দর করে সাজানো দিঘার সৈকত খুব ভালো লাগলো। তো যারা দিঘা পরিকল্পনা করছেন আসার জন্য, আমি বলবো একবার ঘুরে যান, ভালো লাগবে, ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ। ফেরার পথে আমরা চলে এসেছি তাজপুর। আজকে একটু বেরোনোর পর থেকে হালকা হালকা মেঘলা ছিল, তারপর এখন দেখি বৃষ্টি। আর এই অপূর্ব সমুদ্র সৈকত দেখুন তাজপুর, একদম পুরো জোয়ার, জল একদম এই অবধি চলে আসছে। আর ওই দূরের দ্বীপ দেখতে পাচ্ছেন, ওইটাই মন্দারমণি।
এই যে এই যে চটি এখানে।
লং ড্রাইভ কিংবা শর্ট ট্যুর, হয়তো বা সপ্তাহ শেষে, পাহাড় সমুদ্র জঙ্গল ভরপুর, হয়তো বা কোনো দূর দেশে। লং ড্রাইভ কিংবা শর্ট ট্যুর, হয়তো বা সপ্তাহ শেষে, পাহাড় সমুদ্র জঙ্গল ভরপুর, হয়তো বা কোনো দূর দেশে। সীমানা ছাড়িয়ে। চলো যাই।